ও ভাই, তুমি যে আমার চ্যালেঞ্জ দিলে, পারলে গগ্গ ছাড়া একটা ভিডিও বানাও, মানে এনিমিকে গুলি করার সময় গগ্গ বলান যাইব না, তাই তো? কইলাম না গগ্গ, তাই কি হইব? এইটা কোনো চ্যালেঞ্জ? কিন্তু গাইস আমার জব্বাস হইয়া গিয়া আছে গগ্গ কইতে কইতে, এটাই তো চ্যালেঞ্জ রে ভাই, আমাকে পারতেই হবে। তো গাইস চলেন তাহলে আজকে আমরা গগ্গ বলা ছাড়া গেম প্লে করিয়া আসি গা। ফাইনালি গাইস পিকের মধ্যে সুন্দর করিয়া ল্যান্ডিং করিয়া ফিলিয়া আছে, গান একটা পাইয়া ফিলিয়া আছে, হালকা জিলিক পাড়া গান। এনিমি কোথায় আছে? এনিমি সেট করার উপর গুলি গুলি। ভাই রে ভাই, গগ কন যাইব না, যাই হয়ে যাক না কেন, গুলি করার পেছনে গেছে একটা এনিমি। আয় খালি তোর ইমন গলি দিমু। গাইস খালি গগ এবারে মুখের মধ্যে কন্ট্রোল কন্ট্রোল। এনিমি একটা আইতাছে থপ থপ করে গুলি গুলি। গাইস আমি গগ কইতাম না, তাই কি হইব? আমি বলে গগ বলা ছাড়া থাকা হইতাম না। এই জায়গায় শিখা গেছি এনিমি সেট উতন দিয়া থপ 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 গো। গাইস খালি গগায় পারবার নয়, কন্ট্রোল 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 কন্ট্রোল, উতন দিয়া থপ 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 গুলি কান চেঞ্জ গুলি। এই জায়গায় এসে আনছেন পারছি, গুলি করার সময় গগ্গা বলি নাই। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, গুলি করার সময় কোনোভাবে গগ্গা কন যাইব না। এনিমি I পড়ছে ওরিয়নের, আজকে ওরিয়নের চুষণও কইতাম না, ওরিয়ন ওর আগে ফালাইয়া লই, ফালাইয়া দিছি, গোলওয়াল ফালাইছি, গোলাল ফালানোর পর গান চেঞ্জ করছি, গুলি করছি, কিন্তু আমি গগ্গ বলি নাই। গায়ে শিক্ষা হালছি। চলেন তাহলে আমরা এনিমি খুঁজিয়া খুঁজি, পেছনে এটা কি বললো? এ ঘর ঘরে একটা প্রিয়তা আছে, তাহলে তোমাকে লোড করিয়া যাই। ও রঙ্গিলা বেবি, আসো দুজনে মিলে রং সারাই, থেকে রং সারা লাগতো না, লোড করিয়া লই। গাইস স্নাইপার পাইয়া ফ্লিয়া আছি নিমু, আমি তো আবার স্নাইপার চালা হারি না, যদি আবার মরিয়া যাই গে। আরে সমস্যা না, নিয়ে আই দেখি। গাইস কিরম জানি পিটুকে পিটুকে বাবা শিয়া প্রিয়া আছে। যাই হোক গাইস, আমরা এখন লাগিয়ে আজ যাবো এনিমির পেছনে, টাই টাই করে ঘরের ভিতরে ঢুকিয়া তারপরে গাইস দেন কি করি, খালি জুম করিয়া টাকুস আর টুকুস টাকুস আর টুকুস। ঘরের ভিতরে গাইস আসিয়া পড়িয়া আসি এনিমি সেট জুম করিয়া টুকুস গান চেঞ্জ ওরিয়ন পেছনে আবার ডাকে রে জুম করে টুকুস গ্লোয়াল পিটুকিয়ান্স গেম প্লেস রেডি নাও করে গেলি রে স্ক্যালার্স অনস লাভ মারিয়া কুতন দিয়া টুকুস গ্লোয়াল। না ভাই, কে রে দোষ নে, সব দোষ আমার। আমি কে লিগে মরতে মরতে স্নাইপার নিলাম, জানি যে আমি খেলা হারি স্নাইপার দে, নিজের বিটুকে মনে করি না। আমাকে সঠিক নিয়মে সুন্দরভাবে গগ্গ বলা ছাড়া গেম প্লে করাইয়া দেখাতে হইবে। এনিমি সেট জুম করিয়া গুলি গুলি গুলি, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, খালি গুলি আর গুলি। এনিমি কে কোথায় আছিস রে ভাই, আমি জুম করে গুলি মারতে চাই। গ গ মারান যাইব না, চ্যালেঞ্জ করছি ভাই, তাই পুরো ম্যাচের মধ্যে আমি গুলি মারতে চাই। কেন দা বড়া গ <clears throat> মানে তিন বালা গুলি দূর লাগে না কেন তোমার খুব ফালাই দেন বেটা। টুকুস, আপনি টুকুস বলতে পারবেন, এটা বলতে পারবেন, সেটা বলতে পারবেন, কিন্তু গুলি করার সময় কই নিমি কনে গেল এ বেটা না বেডি কনে গেলি? ও শব্দ হলাম পায়ের পাইছি গাইস গলি, খালি গগ্গ কই হাল দিবন নই কনসেন দিয়ে গাইস সারা জীবন এনিমিরে গগ্গাই থেলাম, আর গগ্গ বলা ছাড়া বলে গেম প্লে করন যায় নাকি জ্বালা কুলাই থাইগা কি আর করার আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ। এই গাইস এটার ভিতরে কারা গো বুম তো নাই কে চেক করে দেখে আগে ভিতরে আছে কিনে। টুকুস এই গাইস আছে গো, তুই খেলে আজকে বাইরে কোনো কথা হবে না, খালি থপ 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 গুলি ওরিয়ন থপ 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 কান চেঞ্জ মেশিন গান দিয়ে গুলি গগ গগ আমি কইতাম না তাই কি হইব। হ্যাঁ গাইস রাশ করি পিকের মধ্যে থু থু ডরাস না কবি গেমিং রাশ কর ডিরে কিনিমি কে কোথায় আছে সিনেমি সেট পেছনে পেছনে যাহিয়া জুম করিয়া গুলি গুলি bye bye tata good bye, তোমাকে চাঁদের দেশে পাঠাইয়া দিছি রে ভাই। গাইস ও গাইস দেখছেন আমি গগ্গ বলা ছাড়া গেম প্লে করিয়া আতাছি, এমনি আজকে প্রত্যেকটা চিৎকার ফালাইয়া দিয়াম পরে বইয়া নিয়াম। এনে একটা এনিমি দেখলাম ওই জায়গায় আসিয়া তা আছে গাড়ি নিয়া, এবারটা খারো বেটা না বেডি কারা কব। যাই হোক গাইস সামনের দিকে লাফ মারিয়া গুলি গুলি ফাড়াইয়া দিছি, গুলি গুলি ওরিয়ন গুলি গুলুয়াল বেডি মানুষ মায়াকের একটা লাফ মারিয়া থপ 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 গ গুলি গুলি খালি গ গ কয়ে হাল দিবান। গাইস দেখছেন আমার এসপি কোথায়? বেডি তো বালা চালাং চালাং আছে গো, কনে গেল রে? ওই যে গাইস বুঝছি তোমাকে কেমনে মারিয়া আতে হইবে। বোমটা টাইম করিয়া নিত্যিক বরাবর বেডি মানুষ মায়া ক্যারেক্টার ফুটুস দূর তা আমরা না এত হক তো করে ভাই গুলি। হাই রে হাই বেডি মানুষ মায়া ইদা বার করতে গেল মায়া ক্যারেক্টার গুলি গুলুয়াল আজকে মায়া ক্যারেক্টারটা একবার জালে হাল দিলি গুলি গুলু বয়াকার বেডি।